আসসালামু আলাইকুম দর্শক, আবার চলে আসলাম গাবতলী হাটে আমাদের সবার প্রিয় মঞ্জু ভাইয়ের ডগায়। পিছিয়ে দেখতে পারতেছেন প্রচুর দেশি গরু আছে, সাদা কালার, লাল কালার, কালো কালার, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন।
আজকে একটা
ইনশাল্লাহ আমরা এই মাংস উপযোগী এবং আপনারা যদি অনুষ্ঠানের জন্য নিতে চান সেই গরুগুলা আমরা কেমন দাম চাচ্ছে মঞ্জু ভাই ইনশাল্লাহ আপনাদের জানাবো। তো আসুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন যাচ্ছে বেচা কেনা?
এ আল্লাহ কোন আমাদের টুকটাক করে বেচা কিনে হইতেছে।
আচ্ছা, গরু নামছে কবে?
গরু কাল একটা নামছে
আচ্ছা, কেমন গরু আনলেন ভাই?
25টা এসে
25টা। বেচা বিক্রি হয়েছে?
4টে বেচছি।
4টা বেচছেন, আর তো রইলো কি 21টা আছে? কি সব কি সার না কিছু বকনাও আছে?
সার আছে, দামর আছে,
দামর আছে। আচ্ছা, তো ভাই আমরা শুরু করি ইনশাল্লাহ।
সারটা বেশি।
আজকে আমরা এদিক থেকে শুরু করি ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, দেশি গরু। ভাই এটা কি অবস্থা?
এটার দাম চাই 76 77, ওটা না।
আচ্ছা আচ্ছা, তারপরে একটু সামনে থেকে আসুন, এই লাল গরুটা দেখান। এটা কত চাইতেছেন?
এটার দাম চাই 82 83, এটা 78 দিয়ে দিন।
পাকনি কি 2.5 মণ আছে?
2.5 মণ আছে,
আছে। আচ্ছা, তাহলে কি পাকনি ঠিক আছে আমার?
ঠিক আছে।
আচ্ছা দর্শক, পাকনি ঠিক আছে। এটার দাম কত চাইতেছেন?
এটা 83 হলে বেশি।
83,000 বিক্রি?
হ্যাঁ।
আর একটু কম হয় না?
না না
80 তো হয় না? একটু মনটা নরম করেন।
না, এটা 83 হলে।
83 একবারে। এটাতে কয় মণ আছে?
এটা 110 কেজি 5 কেজি আছে।
আজকে? আচ্ছা, এটা কত?
এটা 76।
76। বিক্রি রেট বলা দিতেছেন একবারে।
হ্যাঁ 76।
গোস্ত কয় মণ আছে? 3 মণ আছে?
না, এটা 95 কেজি আছে।
95 কেজি। আচ্ছা, আর এটা সুন্দর গরু একটা তোর, এটাতে কয় মণ আছে?
এটা 73 হলে বেশি। হ্যাঁ 73, 90 কেজি।
90 কেজি। এটা কি সেট ছাড়া বলতেছেন?
হ্যাঁ সেট সারা সেট মাথা কইলে সব বাদ।
দর্শক শুধু মাংসের হিসাব কিন্তু দেওয়া হচ্ছে, সেট আলাদা। ভাই এটা কি অবস্থা?
এটা 72 73।
72 73। আচ্ছা
দেখ ওর সাইজ দেখ।
দেখেন, সামনে থেকে দেখেন কি অবস্থা, গরুগুলোকে দেখান। মাশাআল্লাহ। ভাই পাশের গরুটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাই 90 92।
90 92, 85 করে দিবেন।
হ্যাঁ এটা 85 হলে দিয়ে দেবো।
প্রতিটা গরু সুন্দর ভাই। এগুলা কয় মণ হবে?
115 115।
15। এটা কি ডাবল বডি নাকি?
হ্যাঁ ডাবল বডি।
পুরো ভরাট লাগতেছে দর্শক, ডাবল বডির গরু। এটা কি ভাই বকনা?
হোক না,
এটার দাম কত? এটা একটু কম হবে না?
না এটা 85 85 85 85।
85। এ কত হবে?
ও নান্নু ভাই, দেখেন।
এটা কত হলে বিক্রি হবে?
এই 82 83 হলে দিয়ে দিন।
তো তাহলে তো কম, দেশি গরুর চেয়ে দাম তো কম দামুরের।
না, দাম খারাপ লাগলে।
খারাপ। আচ্ছা, আর এটা এই দেশি গরুটা পাকড়া কালার।
এটার দাম চাই 120 22, 110 হলে দিয়ে দেবেন।
আচ্ছা, এটা তো কেমন আছে?
এটা আপনার 150 কেজি আছে।
150 কেজি। না, এটা মাশাআল্লাহ, এটা খুব সুন্দর গরু দর্শক।
এটা 110 হলে দিয়ে দেবেন।
110। এটা কেমন আছে?
একই ওজন। এটা 100 বলে দিয়ে দেবেন করস।
ক্রস। এটা কত?
এটা 100 হলে দেবেন।
মানে কেমন আছে এটা?
এটা আছে আপনার 3 মণ 10।
3 মণ 10। দর্শক দেখতে পাচ্ছেন ক্রস গরু। এরপর দেখতে পাচ্ছেন আপনারা দর্শক লাল গরু, বেশ বড়। এটা কেমন আছে?
এর দাম চাই 35, এর 4-এর উপরে আছে।
4 মণের উপরে। বিক্রি কত?
এটার দাম চাই 35।
আচ্ছা,
এটা 20-22 হলে দিয়ে দেবেন।
20-22 হাজার হলে দিয়ে দিবেন ইনশাল্লাহ। এটা কত? এই ক্রস গরুটা?
এটা হার, এটা করস।
ক্রস 83 বাটার রেট।
এটা 83 হলে দিন।
আর এটা কত হলে দিবেন?
এলে দাম ওর, এলে 65 করে এলে বেশি।
65,000 টাকা করে হলে। আচ্ছা দর্শক, আমরা আজকে আপনাদের আমাদের মঞ্জু ভাইয়ের গরু দেখালাম।
এগুলো দাম।
দামুর গরু আছে, দেশি গরু আছে, সবই সুন্দর সুন্দর গরু। এবং শীতও কিন্তু এসে পড়ছে, বাইরে হালকা হালকা ঠান্ডা বাতাস পাওয়া যাচ্ছে। এখন ভাই আপনি দর্শকদের উদ্দেশ্য থাকলে কিছু বলতে থাকলে ইনশাল্লাহ বলতে পারেন।
মনে করেন আমি আগেই বলছি, আপনার ছোট ছোট গরু লাগে আর অনুষ্ঠানের আঁকি গাড়ি খরচপাতি দেখবেন, গরু দেখেন, গরু ওজনে মোজনে যা দিন তাই পাবেন।
জি
এই যে গরু আর পাঙ্গি আছে, ব্যস্ত আছে, এই গরুগুলো দেখেন কি সাইজ গরু। অনুষ্ঠানে লাগিয়ে নেবেন। আমি আপনার লাগে আসছি পাশে, আল্লাহ রহমত দোয়া করেন আপনার গরু আমি দিতে পারি।
ইনশাল্লাহ। ভাই আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
0183 73 86 9 4 3।
0183 73 86 9 4 3। দর্শক আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।